বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমি সহজপাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে এসে উপস্থিত হলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শীত পর্ব প্রায় শেষের দিকেই আসছে, সেরকমই একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে আমি উপস্থিত হলাম। কম বেশি সবাই এই রেসিপিটা তোমরা করে করে খেয়ে থাকবে। তবে আমি রেসিপিটা আমার শর্টস ভিডিওটি আছে বন্ধুরা, বড় করার সুযোগ সেভাবে হয়নি বা করতেও পারিনি, তাই আজকে সেই রেসিপিটা একটু বড় করার চেষ্টা করছি এবং তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য তাই রেসিপিটা আমি বড়ই করছি। যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখো কিভাবে কি করছি না করছি। আর আমি হচ্ছি সহজপাঠ চ্যানেলে মিতা চক্রবর্তী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এবার আমি মূল পর্বে ফিরে যাই, আর কথা বাড়াবো না। যে পদটি বানাবো সেটার মূল ইনগ্রিডিয়েন্টস কী কী লাগছে, উপকরণগুলো কী কী লাগছে, সরঞ্জামগুলো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এখানে নিয়েছি আমি সুজি, 1 কাপের মতো সুজি নিয়েছি, 1 কাপই হবে সুজিটা, বড় কাপের, মিডিয়াম বড় কাপ যেগুলো হয় সেগুলো। আর সুজিটা হালকা ফ্রাই করে নিয়েছি। আর এখানে কিছু আমি সবজি এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই সবজিগুলো যেহেতু আমি নিরামিষই আমার চ্যানেল এবং সেই জন্য আমি নিরামিষই করি, তোমরা মনে করলে পেঁয়াজ ব্যবহার করতে পারো, তবে পেঁয়াজের থেকে নিরামিষ করলে এটা বেশি ভালো লাগবে। সুজি দিয়ে বানাবো, সুজিরই একটা মানে দারুণ স্বাদের রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি সবারই ভালো লাগবে, ছোট বড় সবাই কিন্তু খেতে পারো। যেহেতু ছোটরা তো বেসিক্যালি অনেক সবজি খায় না আর খেতেও ভালোবাসে না, কিন্তু তাদেরকে যদি একটু অন্যরকমভাবে ঘুরিয়ে করা যায় এবং সহজ পদ্ধতিতে, এবং তেল মশলা মরিচ কিছুই লাগছে না এবং হালকাভাবে করব এবং খেতে উপাদেয় এবং স্বাস্থ্যের পক্ষে উপকারী। তোমরা দেখতে থাকো কিভাবে কি করছি। এবার আমি আমার এখানে যে সবজিগুলো নিয়েছি দেখতে পাচ্ছ, ছোটো ছোটো করে আছে কপি, মটরশুঁটি, এখন শীতের সিজনে সবই আছে, বিনস, ক্যাপসিকাম, গাজর, আলু নিয়েছি একটুখানি, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কুচিয়ে নিয়েছি। এবার এগুলো আমি আস্তে আস্তে কীভাবে কী করছি তোমরা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিলাম, এবং একটা তেজপাতাকে হাফ করে দিলাম। বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে এবং আমি একটা ছোটো এলাচ আর একটা তেজপাতাকে আধখানা করে দিয়েছি এবং কপিটা দিয়ে দিয়েছি। এবং আমি এক এক করে সবজিগুলো একটু ভাজতে থাকবো। সত্যি কথা বলতে কি, এইভাবে যদি রান্না করে খাওয়া যায়, বাচ্চারা মনে করুন অনেক সময় তাদের একটু মুখে স্বাদ ফেরানোর জন্য একটু মানে এদিক ওদিক করে যে রান্না করা যায়, যদি তাদের খেতেও ভালো লাগে। হঠাৎ করে খিদে পেয়ে গেল, হয়তো ঘরে কিছু সেরকম কিছু নেই, আশা করি এই ধরনের টুকটাক সবজি সব ঘরেতেই কম বেশি থাকে। এই দিয়ে যদি চটজলদি একটু বানিয়ে দেন খুব সহজেই। এক এক করে সবজিগুলো দিয়ে দিয়েছি, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, আলু সব দিয়ে দিয়েছি। একটু একটু করে সব ভেজে নেবো, বেশি ফ্রাই করবো না। বন্ধুরা, ভাজা প্রায় হয়ে গেছে। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম, একটু আদা করে কিছু আদা দিয়ে দিলাম এবং একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা তো বিভিন্ন রকম চালের পোলাও করে খান, একবার অন্তত সুজির পোলাওটা করে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগবে, একদম দারুণ স্বাদের এবং টেস্টি। যেহেতু শীতের সব রকম সবজি আছে, হ্যাঁ ধনে পাতাও দেওয়া যেতে পারে, আমিও ধনে পাতা দেবো, কারণ ধনে পাতা দিলে পরে মানে দারুণ স্বাদের হবে, একটা অসাধারণ স্বাদের হবে এবং খেতে খুব ভালো এবং কালারফুল হবে, কারণ সবজি দেওয়া আছে। একটু স্বাদ ফেরাতে আর একটু দারুণ স্বাদের এবং অসাধারণ টেস্টির জন্য আমি একটুখানি ধনে পাতা দিলাম। এটা আপনারা না দিতেও পারেন, যেহেতু শীতকালের আমেজ আছে বলে আমি এটা দিলাম। আর একটু বেশ নতুন স্বাদের হবে, আর যেহেতু ভেজ দিয়ে করছি। sujir pulao আমরা একবার করে খাবেন এইভাবে, সত্যিই ভালো লাগবে, বাচ্চাদের তো ভালো লাগবেই। বেশ কালারফুল, একটু অল্প করে হলুদ দিয়ে দেবেন, দেখতেও ভালো লাগবে। আর সমস্ত সবজিগুলোও যাবে এবং সহজ পদ্ধতিতে করা। একটু গরম জল দিয়ে দিলাম অল্প করে, সামান্য একটু সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো সেদ্ধ হয়েই গেছে। তবে এখানে আমি কাজু কিশমিশ দিয়ে করলাম না, কারণ এখানে মটরশুঁটি যেহেতু এখন সিজনে রয়েছে, মটরশুঁটি দিয়ে করলাম। আর একটু বাদাম দেবো। হ্যাঁ, ছোটো থেকে বড় সবাই অনুরোধ রইল এই জিনিসটা করার জন্য। ছোটোদের জন্য ভালো লাগবে, বড়োদের জন্য ভালো লাগবে। হঠাৎ করে কোনো মানুষজন যদি আসে এটা করে দিতে পারবেন, কারণ চাল ফাল ধোয়ার কোনো ব্যাপার নেই। সুজিটা স্রেফ শুধু একটু ভেজে নিলেই হয়। চালের পোলাও করতে গেলে কিন্তু চালটাকে ধুয়ে রেডি করতে হয়, এটা তাই সে সমস্যা নেই, খুব সহজভাবেই করা। লোকজন এলেও করে দিতে পারেন এবং বাচ্চাদের জন্য টিফিনও দিতে পারেন, এবং মনে করলে বাচ্চাদের খিদে পেয়েছে কী করে দেবেন সেটা ভাবলে এই জিনিসটা করে দিতে পারেন খুব সহজভাবেই। কারণ খুব বেশি খাটনি না, যা সবজিগুলো জাস্ট একটু কাটা এই যা। এবার আমি একটু একটু করে সুজিগুলো দিতে থাকবো। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা।
যেমন পোলাও করেন সেইভাবেই করা। আমি এখানে সুজি দিয়ে করছি, আর যেহেতু এখন সিজনে চলছে, সব সবজি রয়েছে, তাই সবজি দিয়ে করলাম। আর যারা পুরনো বন্ধু তারা তো আমার পাশেই আছো, আর যারা নতুন বন্ধু তা আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে বা আমাকে সাপোর্ট করতে সাহায্য করো, আমাকে হেল্প করো, সত্যি নিরাশ করো না। আমি সেই পথটা আমি অনেক দিন থেকে সত্যি চেষ্টা করছি। বন্ধুরা, আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এবারে একটু আমি মিষ্টি দিয়ে দিলাম। এখানে আমি আমার মিষ্টি দিলাম, আপনারা মনে করলে চিনিতে দিতেই পারেন। আর ঘরোয়া পদ্ধতিতে কি সুন্দরভাবে বানালাম দেখতেই পেলেন। গন্ধে অতুলনীয় হবে। একটুখানি ঘি দিলাম, ঘিটা অপশনাল, যারা অনেকে ঘি খেতে পছন্দ করেন না দেবেন না, যেহেতু শীতের সিজন আছে আর ঘিটা এখন যাবে বেশ ভালোই, তাই আমি একটু দিলাম। আপনারা না দিতেও পারেন, অনেকেরই প্রবলেম থাকে তো ঘি খাওয়া। আমি ঘি দিয়ে করিনি, পুরো এরকম বাদাম আর তেল দিয়ে করেছি আমি। এইবার করে দেখবেন, দেখছেন তো বন্ধুরা কেমন ঝরঝরে সুন্দর একদম হয়েছে। প্রত্যেকের ভালো লাগবে, ছোট থেকে বড় সবার ভালো লাগবে। আর আশা করি আপনারা এইটা একবার ট্রাই করে দেখবেন, করে খেয়ে দেখবেন এবং ফিডব্যাক দেবেন কেমন কি লাগলো। দেখতেও যেমন অসাধারণ, খেতেও একদম অসাধারণ বন্ধুরা হবে। এর আগে আমি অনেকবার করেছি, বড় ভিডিওটা তাই তোমাদের সঙ্গে আমি শীতের শেষে তোমাদের সাথে ভাগ করে নিলাম। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, দেখতে যতখানি সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এবং কমেন্ট বক্সে লিখো কেমন কি লাগছে, কারণ একবার অবশ্যই ট্রাই করো, সবাই মিলে বাড়ির পরিবার মিলে সবাই খেয়ে দেখো কেমন লাগছে। করলে পরে সত্যি আমার খুব ভালো লাগবে, কারণ এইভাবে ভেজের জিনিস আমি টুকটাক টুকটাক মানে কি আমার ভেজের জিনিসই সব কিছু। আর এই যে রেসিপিটা আজকে তোমাদের সাথে ভাগ করে নিলাম, এটা আমার ছোটোতেই ছিল, বড় খুব একটা হয় না। তোমরা তো চাল দিয়ে করো, কিন্তু এইরকমভাবে তোমরা সুজি দিয়ে করে খেয়ে দেখো। আর উপর দিয়ে দেখতেই পাচ্ছ চীনাবাদাম সাজিয়ে দিয়েছি সুন্দর করে, কাজু কিশমিশ দিয়ে তোমরা করে খাও, তাই একটু চীনাবাদাম দিয়ে করলাম এই কারণেই যে চীনাবাদামটা দাঁতে খুবই সুন্দর লাগে। এমনি কোনো নুন ছাড়া চীনাবাদাম সবারই খেতে ভালো লাগবে, অত্যন্ত উপকারী। কাজু কিশমিশ যেমন উপকারী, তার থেকেও চীনাবাদাম বেশি উপকারী, তাই আমি এটা দিয়ে করলাম। বন্ধুরা তোমরা অবশ্যই করো, আর বেশি কথা বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, tata, bye bye. আজকের মতন এইটুকুনি, পরে কোনো ভিডিও আবার দেখা হবে। একদম দেখে তোমরা অবশ্যই ট্রাই করো, অসাধারণ লাগবে।
আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ। টাটা।